নমস্কার, নিউজ 18 বাংলার ডিজিটাল পেজে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি আবির। আপনারা জানেন যে আজকে সন্ধ্যায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবন সন্নিহিত যে অফিস, সেই অফিসে বৈঠক হয়। মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি, স্বাস্থ্য প্রতিমন্ত্রী, তার উপস্থিতিতে বৈঠক করেন হচ্ছেন জুনিয়র চিকিৎসক বা আন্দোলনকারী যে চিকিৎসকরা রয়েছেন তারা। এবং এই বৈঠকের ক্ষেত্রে কোনো রফাসূত্র তৈরি হলো কিনা সুপ্রিম কোর্টের শুনানির আগে, তা নিয়ে বিভিন্ন প্রশ্ন ইতিমধ্যে ঘুরপাক খেতে শুরু করে দিয়েছে। তবে এই যে বৈঠক, সেই বৈঠকের ক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে কোনো প্রশাসনিক আধিকারিকের বদলের ক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে যেন কোনো আশু সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে না, তা কার্যত পরিষ্কার। তার কারণ প্রশাসনের শীর্ষস্তরের তরফ থেকে বুঝিয়ে দেওয়া হয়েছে এই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে কোনো শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে আগে প্রয়োজন হয় যথেষ্ট তথ্য প্রমাণ থাকা এবং যে কেউ যে কোনো ধরনের অভিযোগ নতুন করে আনতেই পারেন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত সেই অভিযোগের সত্যতা পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ধরনের আন্দোলন হলেও এই ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারা যায় না। তবে অবশ্যই যে বক্তব্য জুনিয়র বা আন্দোলনকারী চিকিৎসকরা রেখেছেন, এর পাশাপাশি নাগরিক সমাজের তরফ থেকেও যে বিভিন্ন ধরনের দাবিগুলির কথা বলা হচ্ছে সেগুলিকে মান্যতা দিয়ে প্রশাসনের তরফ থেকে যে গোটা বিষয়টিকে নিয়ে খোঁজখবর নেওয়া বা পদক্ষেপ গ্রহণের দিকে এগোনো হচ্ছে সেই বিষয়টা কার্যত স্পষ্ট। আজকের বৈঠকের ক্ষেত্রে মূলত যে বিষয়টি গুরুত্ব পেয়েছে সেটি হচ্ছে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দেওয়ার বিষয়টি। তার কারণ সুপ্রিম কোর্টে আগামীকাল শুনানি রয়েছে এবং সুপ্রিম কোর্টের যে লিস্ট পাওয়া যাচ্ছে সেই লিস্ট অনুযায়ী আগামীকাল প্রথমেই এই মামলাটির শুনানি পর্ব বা সওয়াল জবাব চলবে। আমরা জানি যে গত দিন যখন সুপ্রিম কোর্টের শুনানি চলছিল তখনই সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে কবে কোন সময়ের মধ্যে কাজে যোগ দিতে হবে হচ্ছে এই আন্দোলনরত চিকিৎসকদেরকে। ফলে এই আন্দোলনরত চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার ক্ষেত্রে প্রশাসনিক তরফ থেকে বিভিন্ন বার্তা দেওয়া হলো বা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলা হলো, এই ইঙ্গিত দেওয়া হলেও তারা কাজে যোগ দেননি। যদিও এক্ষেত্রে দাঁড়িয়ে ব্যতিক্রমও রয়েছে। আমরা দেখলাম যে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ, সেখানে চিকিৎসকরা তারা কাজে যোগ দিয়েছেন এবং সরকারের তরফ থেকেও পরিষ্কার করা হচ্ছে যে গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে তারা যেমন কোনো বাধা দিচ্ছেন না এবং চিকিৎসকদের বিরুদ্ধেও তারা যে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না সেটা পরিষ্কার। কিন্তু এক্ষেত্রে কিন্তু শব্দটা এ কারণেই ব্যবহার করা হচ্ছে, নাগরিক সমাজের পাশাপাশি বিভিন্ন মহল থেকে স্বাস্থ্য ব্যবস্থার একাধিক দুর্নীতি, স্বাস্থ্য ব্যবস্থার একাধিক বিষয় নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছে সেই প্রশ্নগুলোর সাপেক্ষে প্রশাসনিক স্তরে কি ব্যবস্থা গ্রহণ করা হবে সেটিকেও দেখার। আজকে আমরা দেখলাম কি 6:25 নাগাদ জুনিয়র বা আন্দোলনরত চিকিৎসকদের বাস কালীঘাটে এসে পৌঁছয়। তাদেরকে তাদের বাস সরাসরি মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে সেখানে নিয়ে চলে যাওয়া হয় এবং মুখ্যমন্ত্রীর বাসভবন সন্নিহিত যে অফিস সেখানেই বৈঠক হয়েছে। সূত্রের খবর সন্ধ্যে 7টা থেকেই বৈঠক হয়েছে এবং এই মুহূর্তে রাজ্যের মুখ্য সচিব, সচিব পর্যায়ের আধিকারিকরা আন্দোলনরত চিকিৎসকদের সাথে কথা বলে বৈঠকের যে কার্য বিবরণী তা তৈরি করে তাতে স্বাক্ষর করার যে কাজ, সেই কাজ করা তারা শুরু করে দিয়েছেন। আপনাদেরকে আমি কালীঘাটের বাইরের যে ছবি, সেই ছবি আপনাদেরকে দেখিয়ে রাখবো। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়ির বাইরের যে ছবি, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর মানুষজন তারা এখানে জমায়েত হয়েছেন এবং প্রচুর মানুষ জমায়েত হয়ে এখানে জাস্টিস ফর আরজিকর এই স্লোগান তারা রাখছেন। এটা ঠিক যে গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তে জাস্টিস ফর আরজিকর এই স্লোগানে প্রচুর মানুষ রাস্তাতে নেমেছেন। তাদের তরফ থেকে বিভিন্ন দাবি দেওয়ার কথা বলা হয়েছে। আগামীকাল যেহেতু সুপ্রিম কোর্টে ফের শুনানি রয়েছে, তার আগেও বহু মানুষজন আজকেও রাস্তাতে রয়েছেন, তারাও এই প্রসঙ্গের কথা উল্লেখ করছেন। কিন্তু দুটো বিষয় পরিষ্কার করার জন্যই এই বৈঠকের ক্ষেত্রে কি সিদ্ধান্ত হলো সেটা জানা জরুরি। এক, যে জুনিয়র বা আন্দোলনরত যে চিকিৎসকরা রয়েছেন তারা কি কোথাও কর্মবিরতি প্রত্যাহার করে আগামীকাল থেকে কাজে যোগ দেবেন, এই বিষয়টা কি পরিষ্কার? আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে, রাজ্য সরকারের কাছে তাদের আবেদন ছিল তাদের যে ওয়ার্ক প্লেস রয়েছে অর্থাৎ হাসপাতাল, সেখানে সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা এবং সেখানকার পরিকাঠামো যথাযথভাবে ঠিক করা, এই দুটি করার ক্ষেত্রে কি ব্যবস্থা রাজ্য প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে সেটিও দেখার। তবে সদিচ্ছা উভয় তরফ থেকেই দেখানো হয়েছে এবং গত দুটো বৈঠকের ক্ষেত্রে যেমন বিভিন্ন শর্ত চাপিয়ে বৈঠক করা হয়েছিল, আজকের বৈঠকের ক্ষেত্রে কোনো শর্ত চাপিয়ে বৈঠকের কোনো প্রসঙ্গের কথা আসেনি। আজকের বৈঠকের ক্ষেত্রে সরাসরি যে বিষয়টা এসেওছে তার মধ্যে অবশ্যই থেকেছে যে দুই তরফের সদর্থক ভূমিকার বিষয়টি এবং সেটিকে সামনে রেখেই আজকের বৈঠকটি হয়েছে। ফলে কার্যত এই 2 ঘন্টার যে বৈঠক, আশাবাদী প্রত্যেকেই এই বৈঠকে কোনো রফাসূত্র বা তার ইঙ্গিত মিলবে এবং যে চিকিৎসকরা বিশেষ করে সিনিয়ররা চিকিৎসা করলেও জুনিয়র চিকিৎসকদের একটা বড় অংশ নির্ভরশীল থাকেন, তাদের উপরই রোগীরা নির্ভরশীল থাকে, তাদের অন্তত সুরক্ষিত নিরাপদ ব্যবস্থায় রেখে পরিকাঠামোগত উন্নয়ন রেখে কাজ করানোর ব্যবস্থা রাজ্য প্রশাসনের তরফ থেকে করানো হবে। সেই সংক্রান্ত বিষয়ই আলোচনায় সব থেকে বেশি গুরুত্ব পেয়েছে।
তবে নজিরবিহীনভাবে কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে দেখতে পাচ্ছেন বিচারের দাবিতে স্লোগান উঠছে, ঘন ঘন স্লোগান উঠছে। বহু মানুষ এখানে জড়ো হয়েছেন কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনের বাইরে। নজিরবিহীনভাবে গত 14 বছরে এইরকম ঘটনার সাক্ষী হয়তো এই কালীঘাট হয়নি। যেভাবে এখান থেকে we want justice, আমার দিদির বিচার চাই, সেই স্লোগান উঠছে এবং বহু মানুষ, সাধারণ মানুষ এখানে জড়ো হয়েছেন। দেখতে পাচ্ছেন সেই ছবি।
একদিকে কালীঘাট, একদিকে দেখতে পাচ্ছেন কালীঘাট, আর উল্টো দিকেই এই হরিশ চ্যাটার্জি স্ট্রিট, এর ভেতরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবন। আর ঠিক তার সামনেই একটু আগেই বৈঠক শেষ হয়েছে। তবে মানুষ, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে জড়ো হয়েছেন, দেখতে পাচ্ছেন তারা স্লোগান দিচ্ছেন।
সারা বাংলা দিচ্ছে না তিলোত্তমা বিচার পাক। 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 সারা বাংলা
এবং সেই ছবি আমরা দেখাচ্ছি। অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে কিছুক্ষণ আগেই বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে বৈঠক শেষ হয়েছে। তবে আন্দোলনকারী ছাত্ররা তারা বৈঠকে ঢোকার আগেই তারা বলেছিলেন যে কোনো রকম আপোষ তারা করবেন না, কোনো রকম আন্ডারস্ট্যান্ডিংয়ে তারা যাবেন না। তারা তাদের যে 5 দফা দাবি, সেই 5 দফা দাবিতে তারা অনড়। নির্যাতিতা, নিগৃহীতা, ধর্ষিতা, খুন হওয়া ওই চিকিৎসক তরুণীর বিচারের দাবিতে তারা অনড় ছিলেন। তাদের বক্তব্য যে তারা যাই করুন না কেন তারা আন্দোলনের পথ থেকে সরে আসবেন না যতক্ষণ না পর্যন্ত তাদের বোন বা তাদের দিদি তার বিচার পাচ্ছেন। এবং অবিলম্বে পুলিশ কমিশনারের পদত্যাগ চাই, রাজ্যের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার পদত্যাগ চাই। আর সেই দাবিতে দেখা যাচ্ছে যে বাইরে কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে জনতা, এক জনতার একাংশ তারা এইভাবে স্লোগানে মেতে স্লোগান দিচ্ছে।
সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর,
ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তবে এই যে ছবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাসভবন, তার বিপরীতে ঠিক এইভাবেই বিচারের দাবিতে মানুষ এখানে স্লোগান দিচ্ছেন। আবার এমন মানুষ এসেছেন যারা কেউ হাতে গোলাপ ফুল নিয়ে, যারা এই আন্দোলনকারী চিকিৎসকদেরকে এই গোলাপ ফুল তুলে দেবেন এই বৈঠক থেকে বার হওয়ার পর, সেরকম মানুষ এসেছেন। নিউ আলিপুর থেকে এই ছোট্ট শিশু সন্তানকে নিয়ে এই দম্পতি এসেছেন কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। সেই ছবি।